দ্যা কুরআন স্টাডি সার্কেল আয়োজিত আল কোরআন একাডেমিক লন্ডনের সহযোগিতায় পুরস্কার বিতরণ ও সংবর্ধনা। বিগত কয়েক বছর ধরে মানুষের কাছে বিনামূল্যে বিভিন্ন ভাষায় পবিত্র কোরআনের অনুবাদ তুলে দিয়ে নজির গড়েছে আল কোরআন একাডেমিক লন্ডনের কর্মকর্তারা। বিগত কয়েক মাস আগে রাজ্য জুড়ে অনলাইন কুইজ প্রতিযোগিতা ও বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের উপরে প্রবন্ধ লেখা সহ গুণীজনদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে পশ্চিমবঙ্গ উর্দু একাডেমি হলে। শনিবার সকাল 10টায় পবিত্র কোরআন পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনলাইন কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারীকে 5000 টাকা ও একটি মেমেন্টো সহ কোরআন ব্যাগ দিয়ে সংবর্ধনা জানানো হয়। একইভাবে প্রবন্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের উপহার ও সংবর্ধনা জানানো হয়। এদিনের এই অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠান শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আমানত ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম, পীরজাদা তামিম উদ্দিন সিদ্দিকী, জালাল উদ্দিন আহমেদ, আবু সিদ্দিক খান, মোহাম্মদ নূর উদ্দিন শাহ সহ অনেকেই। আরও উপস্থিত ছিলেন দ্যা কুরআন স্টাডি সার্কেলের সাধারণ সম্পাদক জালাল উদ্দিন আহমেদ ও পশ্চিমবঙ্গ রাজ্যের কনভেনার মাওলানা মোহাম্মদ রাকিব হক। তিনি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান,
টার্গেট ছিল 100 থেকে 110-15, কিন্তু আমাদের 150 পর্যন্ত পৌঁছে গেছে আমাদের অংশগ্রহণকারী। তাই আলহামদুলিল্লাহ আমাদের আজকে প্রোগ্রাম সাকসেসফুল আল্লাহর ইচ্ছায়। আলহামদুলিল্লাহ প্রায় 150 মতো মানুষ আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন।
ভবিষ্যতে আর কি আপনাদের পরিকল্পনা আছে?
জি, আমাদের ইনশাল্লাহ প্রোগ্রাম যেটা আছে বা ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে মানুষের কাছে আরও বেশি বেশি করে কোরআনের অনুবাদ পৌঁছে দেওয়া। আমাদের টার্গেট হচ্ছে এটাই যে কোরআন যেমন প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল ফোন থাকে, তার পার্সোনাল কোরআন থাকবে অনুবাদকৃত। সে যখনই যেতে যাবে, সে স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটি যাবে, তার আত্মীয়র বাড়ি যাবে, তখন সে তার পার্সোনাল কোরআনটা নিয়ে যাবে। তাই এই উদ্দেশ্যকে সফল করার জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমাদের টার্গেট হচ্ছে যে প্রতিটা মানুষের কাছে এক কপি করে কোরআনের অনুবাদ পৌঁছানো।
এই পর্যন্ত কতজনের কাছে কোরআন পৌঁছে দিতে পেরেছেন?
এখন পর্যন্ত আমরা 1 লক্ষ মানুষের কাছে কোরআনের অনুবাদ পৌঁছাতে পেরেছি।
আপনার যে এই পরিকল্পনা, এটার অনুপ্রেরণা কীভাবে?
জি, এটা সম্পূর্ণ অনুপ্রেরণা আল কোরআন একাডেমি লন্ডনে, আল কোরআন একাডেমি লন্ডনের চেয়ারম্যান ডক্টর হাফেজ মুনিরুদ্দিন আহমদের উদ্যোগে বা অনুপ্রেরণায় এই কাজটা করতে আমরা সক্ষম হচ্ছি ইনশাল্লাহ।
আজকে কি কি ইভেন্ট ছিল?
আজকে মূলত আমাদের তিনটে ইভেন্ট ছিল, তিনটে পর্যায়ে। একটা হচ্ছে কোরআনের কর্মী যারা আছে, আমাদের জেলার দায়িত্বশীল যারা আছে, তাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি যাতে কাজটা আরও বেশি বেশি করে করতে পারে, উৎসাহিত করার জন্য, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যারা অনলাইন
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
এটা
না, প্রবন্ধ প্রতিযোগিতা আমরা যেটা প্ল্যান করে রেখেছি যে ওটা রবিউল আউয়াল মাসে প্রত্যেক বছর ইনশাল্লাহ হবে, এবং সেটা হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপর ভিত্তি করেই যে কোনো একটা বিষয়ের উপর প্রবন্ধ প্রতিযোগিতা হবে। প্রত্যেক বছর রবিউল আউয়াল মাসে হবে ইনশাল্লাহ। না, এটা ঠিক বলেছি, এটা হচ্ছে না।
যারা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে কিভাবে করবে, আপনাদের সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
জি, যোগাযোগ হচ্ছে আমরা টোটাল সোশ্যাল মিডিয়া যতগুলো প্ল্যাটফর্ম আছে, সে হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমরা বিজ্ঞপ্তি দিই। অলরেডি আজকে উদ্বোধন হয়েছে, সে সেখান থেকে কালেক্ট করতে পারবে। আমরা এইবারে প্ল্যান করে রেখেছি যে আমরা হয়তো একটা দিন কলম পত্রিকায় অ্যাড দেবো, তার মাধ্যমে মানুষ জানতে পারবে এবং মানুষ জানে, যেহেতু আমাদের ভালো একটা নেটওয়ার্ক আছে, জেলা কমিটির মাধ্যমে মানুষ জানতে পেরে যায়।
নাম পরিচয়।
জি, আমার নাম মোহাম্মদ রাকিব হক, রাজ্য কনভেনার দ্য কুরআন স্টাডি সার্কেল।
শোনালে আমি।